আচ্ছা আমাদের যে একটা ইউটিউব চ্যানেল আছে ওটাকে আপনি সাবস্ক্রাইব করছেন দেখি দেখাতে পারবেন একটু তাহলে কিন্তু একটা এসি পাই যাবে ইউটিউবে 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 মুজাহির ভাই লিখবেন এই টিম যে কোন একজন আসেন একটু চেক করেন হ্যাঁ মুজাহির ভাই এম ও জে এ এইচ এইচ ই আর ওই যে ও চলে আসছে মুজাহির ভাই চলে আসছে দেখা যাক দেখা যাক এই আমরা আমরা ও একটু ক্যামেরাতে দেখাই এই যে এটা সাবস্ক্রাইব করা থাকলে এটা হচ্ছে কি থাকবে এটা যদি সাবস্ক্রাইব করি এটা দেখেন হোয়াইট কালার হয়ে গেছে ঠিক আছে আপনি ভালো থাকবেন একটা আমাদের গিফট ছিল বিশাল বড় একটা গিফট ছিল কিন্তু আমরা সেই গিফটটা দিতে পারলাম না এটা সম্পূর্ণ পরে আমাদেরকে শোনাতো রাজশাহী কেন্দ্রীয় বুলেটে বুলেটিক আবার পর আবার পর রাজশাহী কেন্দ্রীয় রাজশাহী কেন্দ্রীয় বেট স্পিডে পর স্পিডে রাজশাহী কেন্দ্রীয় বুলেটে বোট বুলেটিক ভাই আপনার নাম কি বুরহান রাজশাহী থেকে জি আচ্ছা এটা কি খুব ফেমাস প্লেস রাজশাহীর মধ্যে আমরা আমাদের ইউটিউবের একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি এখানে মধ্যে কেউ আছেন আমরা আমাদের ইউটিউবের হ্যাঁ দেখি তো আমাকে একটু দেখাতে পারবেন ইউটিউবে সাবস্ক্রাইব করছেন আমার হচ্ছে প্যাড লাখ তুমি মুজাহির ভাই কোথাও দেখো নাই আপনি তো মুজাহির ভাই আমি মুজাহির ভাই কেমনে চিনছো তুমি ফোনে দেখি আপনাকে কি কি দেখছো তো আমি কি করি আপনি এমনি চ্যানেল বানায় ব্লগ তুমি কি দেখছো নাকি হ্যাঁ ফেসবুকে ইউটিউবে ফেসবুকে ইউটিউবে আচ্ছা তোমাদের বাসার ফোনে কি সাবস্ক্রাইব করা আছে আমাদের ইউটিউব চ্যানেল আমি তো বলি যে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে আমি লাইক দিই সাবস্ক্রাইব করতে পারি না আমার আব্বু মানা করেছে হ্যাঁ আচ্ছা ঠিক আছে আর তুমি যত সম্ভব আছে আছে এখন কি আর বুঝবা আছে কিনা সিওর সিওর হয়ে বলো আছে কিনা লাখ লাখটা গিফট আছে যত সম্ভব আছে তোমার বাসা কোথায় আলিগঞ্জ তোমরা তিনজন একসাথে হ্যাঁ আচ্ছা তোমার নাম কি আব্দুল্লাহ তুমি কি দেখো নাকি আমার ভিডিও আমি আপনিও দেখেন। আচ্ছা তাহলে বাচ্চাদের সাথে সাথে গার্ডিয়ানরাও আমাদের ভিডিও দেখে। আমার কিছু ভাইও দেখে আপনার ভিডিও। তোমার ভাইও দেখে আমার ভিডিও। হ্যাঁ। আমার মামাটা ভাই, আমার মামাটা বোন। তো তোমার ক্লাসের রোল নাম্বার কত? 32, 32। তোমার রোল নাম্বার কত? আমার রোল নাম্বার 24। 24। রাজশাহীর মানুষ আমার ভিডিও দেখে? এটা দেখতে আসলাম। ভাষা কেনদ কত দূরে? এখান থেকে অনেকখানি হবে। ঠিক বলতে পারছি না এখন কি করা যায় রিয়ান ভাই যদি কনফিডেন্ট থাকতো তাহলে মনে হয় যেতে পারতাম আমরা ভাই এটা কি রাস্তা ট্রেন এটা সেন্ট বাংগাসুরা ট্রেন আমি তো ভালো ট্রেন মনে করছিলাম ঠিক আছে ভাই টাটা এটার নাম কি তিনগা ডুগা এটা কোন কি নাম ভাই জাপানিজরা দিছে না চাইনিজরা দিছে তিনগা ডুগা তিনগা ডুগা বউ বাজার আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম ভালো আছেন আপনি কি রাজশাহীর আচ্ছা আপনি থাকেন কোথায় এই জায়গাটার নাম কি মূলত কি দাস পুকুর মোর আচ্ছা আমরা রাজশাহীর একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি আপনি কি আমাদেরকে ইউটিউবে সাবস্ক্রাইব করছেন আচ্ছা আমরা তারপরে একটু চেষ্টা করি আমাদের একজন সাবস্ক্রাইবার বের করার জন্য যেহেতু বৃষ্টি পড়তেছে তারপরে ভাইয়া আসসালামু আলাইকুম আমি চট্টগ্রাম থেকে আসছি দেখি তো আমার নাম কি ভাই নামটা মনে নেই ভাই আপনার ভিডিও মাঝে মাঝে দেখি ভাই আপনার নাম কি জি ভাই আমার নাম সাথে আমি আচ্ছা কোন কলেজ বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট আচ্ছা পলিটেকনিকের আচ্ছা একটু এদিকে আসেন একটু কথা বলি আচ্ছা সো আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি আপনি তো জানেন মনে হয় আমি আমার ইউটিউব সাবস্ক্রাইবারদেরকে বিভিন্ন গিফট বা কিছু দিয়ে থাকি তা আমি সেরকম চাচ্ছি আমার একজন সাবস্ক্রাইবার এখন আপনার দুজনের মধ্যে কার ফোন আছে কেউ একজন সাবস্ক্রাইব করা আছে এটা দেখাতে পারবেন কি না আমার কাছে তো ফোন এখন আর নেই ভাইয়া কিন্তু আপনার ফেসবুকে আমার ফলো দেওয়া আছে ভাইয়া আচ্ছা আমি কি ধরনের কন্টেন্ট বানাই একটু কন্টেন্ট মানে মানুষকে যে সাহায্য করেন আর কি মানে মানুষকে প্রশ্ন প্রশ্ন না আপনি প্রথম দেখে আমাকে চিনতে পারছেন বুঝতে পারছে কিন্তু আমি আসলে সাবস্ক্রাইবার খুঁজতেছি কিন্তু সাবস্ক্রাইবার পাইলাম না কথা বলতে ভালো লাগলো আপনারা দুজনেই কি রাজশাহী থেকে জি পাবনা থেকে আমি পাবনা থেকে পাবনা থেকে জি পাবনা তো সম্ভবত রাজশাহীর ভিতরে তাই না হ্যাঁ রাজশাহী বিভাগের ভিতরে পাবনা জেলা আচ্ছা রাজশাহী বিভাগে তাহলে কয়টা জেলা হচ্ছে রাজশাহী বিভাগে এই রাজশাহী বিভাগে কয়টা যা রাজশাহীর মানুষজন কমেন্ট বক্সে জানান ঠিক আছে ভাই কথা বলে খুব ভালো লাগলো থ্যাংক ইউ আসসালামু আলাইকুম এখন আমরা যাবো আরেকজনের কাছে এবং দেখবো আসলে সাবস্ক্রাইব আছে কিনা এইবারও আসলে আমরা এই সিটার দিতে পারি নাই দেখা যাক আমরা নতুন কোনো প্লেসে যাই আচ্ছা আমরা আমাদের ইউটিউবের একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি আপনি কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন ইউটিউবটা সাবস্ক্রাইব করেন আমি ফেসবুকে দেখি ভাই আপনার আচ্ছা আমার মাথাটা এখানে এখানে বাড়ি মারি মানে ভেঙে ফেলি মানে নাকি রিয়ান ভাই হ্যাঁ ফেটে যাবে তারপরে দেখতে হবে হ্যাঁ করে থাকতে পারে বাবা বাবা দিয়ে করে রাখতে পারে

তার মানে অনেক পুরাতন কলেজ আর ভবন ভবনটা মনে হয় ব্রিটিশ আমল হয়েছে আচ্ছা আমরা রাজশাহীর একজন মানুষ খুঁজতেছি আপনি কি রাজশাহীর মানুষ আমি রাজশাহীর মানুষ না জয়পুর হাটের আচ্ছা যাই হোক আচ্ছা আমরা একদম সাবস্ক্রাইবার খুঁজতেছি আপনি কি আমাদের সাবস্ক্রাইবার ইউটিউবে সাবস্ক্রাইব করছেন কিনা মনে আছে কিনা দেখেন তো একটা গিফট আছে বিশাল বড় গিফট মনে আছে কিনা দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করছেন কিনা আমার ভিডিও কোনটা কোনটা দেখছেন আপনার ভিডিও লাস্ট কোনে কয়টাই সবগুলা নি দেখি আমি আচ্ছা ওই একটা বিশাল বড় একটা গিফট আছে আমরা আমাদের সাবস্ক্রাইবারদের খুঁজতেছি একদম সাবস্ক্রাইব মানে ইউটিউবে সাবস্ক্রাইব করছে সাবস্ক্রাইব করা নাই স্যার সাবস্ক্রাইব করা নাই আর ফেসবুকই চালায় না আপনি কি বললেন আমার নাম আমার শুভ কামনা রাজশাহী তো কয় বছর ধরে রাজশাহীতে 7 বছর ধরে তো চট্টগ্রাম ঢাকা যান না কেন আপনাকে চট্টগ্রাম ঢাকায় আসেন আপনি কথা বলে খুব ভালো আপনার নাম আমানুল্লাহ আমানুল্লাহ আপনার সাথে কথা বলে কই ভালো লাগলো জয়পুরহাট না আপনার বাড়ি কোথায় জয়পুরহাটে জয়পুরহাট এটা কোন বিভাগে এটা রাজশাহী বিভাগে রাজশাহী বিভাগে রাজশাহী বিভাগে জেলা কয়টা রাজশাহী বিভাগের জেলা হচ্ছে নওগাঁ জেলা নগাঁও তো হ্যাঁ তেরোটা আচ্ছা ঠিক আছে নগর আশাহীর ভিতরে হ্যাঁ নগর আশাহীর ভিতরে আচ্ছা যাই হোক রিয়ান ভাই একটু এদিকে আসেন রিয়ান ভাই একটু এদিকে আসেন এভাবে হলো তো আচ্ছা 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের মধ্যে মানে 10 লাখ আর কি 1 মিলিয়ন মানে 10 লাখ সাবস্ক্রাইবার না 10 লাখ আর আচ্ছা তো এইভাবে হলো তো আমরা না পাই কেমনে কি করব তাহলে লাভেস তাদের জন্য বড় একটা গিফট আনছিলাম এটা দিতে পারতেছি না এখন কি করব বলেন আপনি একটু ভাই ভালো আছেন জি ভাই ভাই একটা গিফট আনছিলাম আমাদের ইউটিউব সাবস্ক্রাইবারদের দেওয়ার জন্য কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছে এরকম একটা মানুষ আমরা খুঁজে পাই নাই রাত সাড়িতে এখন আমরা কি সাবস্ক্রাইব করা আছে আর কি কিন্তু ইউটিউবার সাবস্ক্রাইব করতে হবে ইউটিউবে দরকার আমরা যে জিনিসটা আনছি ইউটিউব একটু আমি চেক দেই হ্যাঁ এই ইউটিউবে একটু চেক দেই তো ভাই দেখা যাক বাকি রাজশাহী কলেজের स्टूडेंट না ভাই রাজশাহী गवर्नमेंट सिटी কলেজে অনার্স কমপ্লিট করলাম আচ্ছা ওকে ভাই যদি যদি লাইক যায় মো মোজাহের বাংলায় বাংলাই মোজাহের ও আসছে তো আসছে তো মোজাহের ভাই আসছে যদি লাইক যায় করুন আহা গাইস ইউটিউবে সাবস্ক্রাইব করবেন রাজশাহীতে আসবেন আর কি ভাই আপনারা যারা মনে করতেছেন এতগুলো জেলা কোন জেলায় মোজাহের ভাই যাবে আসলে আমি আস্তে আস্তে সব জেলায় যাবো ইনশাল্লাহ ভাই আপনার নাম আমি মারুফ বিল্লা আচ্ছা সারা বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলবেন রাজশাহী নিয়ে এক লাইন আপনি কি রাজশাহীর লোকাল না ভাই রাজশাহীর লোকাল না আমি নাটোর আমার বাসা নাটোর জেলা সিংড়া থানা আচ্ছা এই সময় রাজশাহীর মানুষ কেন ঘুরতে আসে এখানে আম খাওয়ার জন্য লিচু খাওয়া ভাই বর্তমান সময়টা হচ্ছে আমের সিজনটা আমের সিজন জি ঠিক আছে ভাই আপনার আমার নাম কি আমার নাম মারুফ বিল্লা মারুফ বিল্লা ভাই সাথে কথা বলে ভালো লাগে যদি বাইরে যদি সাবস্ক্রাইব করা থাকতো তাহলে বাসার মধ্যে আগুন জ্বলতো আচ্ছা যাই হোক না ঠান্ডা ঠান্ডা হতো আগুন জল তো ঠান্ডা ঠান্ডা হয়ে যেত বাসা ঠান্ডা হয়ে যেত বা ঠান্ডা হয়ে যেত আমরা আজকের এই ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করে দেই এখানে রাসায়িক এরশাই কলেজের সামনে আসি তো কলেজের গেটে যাই একটু তাহলে আমরা রাজশাহী কলেজ থেকে ভিডিওটা শেষ করি কি বলেন এখান থেকে কলেজ স্থাপিত 1873 খুব সুন্দর একটা কলেজ এবং বিল্ডিংটা খুব আগের আমরা চট্টগ্রাম থেকে রাজশাহী দেখার জন্য আসলাম রাজশাহী দেখে খুব ভালো লাগলো কিন্তু দুঃখের বিষয় আমরা রাজশাহী সাবস্ক্রাইবার পাই না পাই নাই এবং আমাদের জিনিসটা দিতে পারতেছি না জিনিসটা বলতে এসি এটা নিয়ে আর কতদিন ঘুরবো আর আর ঘোরার আর ঘোরার দরকার নাই অন্য জেলায় চলে যাব দেখা হবে নতুন ভিডিওতে ভালো থাকবেন সবাই নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসবো নতুন গিফট আছে সাবস্ক্রাইবারদের জন্য আল্লাহ হাফেজ